বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এখন তো কাঁচা আমের সিজন চলেই এসেছে, বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম দিয়ে আমার পছন্দের 4টি আচারের রেসিপি আজকে শেয়ার করছি। আমার মনে হয় এই আচারগুলো তৈরি করা যেমন সহজ, তেমনি এর থেকে মজাদার আচার আর হতেই পারে না। একবার তৈরি করে এই আচারগুলি আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। একই ভিডিওতে পেয়ে যাচ্ছেন 4টি ভিন্ন ভিন্ন আচারের রেসিপি। রেসিপিতে থাকছে কাঁচা আমের আমসত্ত্ব, কাঁচা আমের ক্যান্ডি, কাঁচা আমের কাশ্মীরি আচার এবং কাঁচা আমের ঝুরি আচার। প্রত্যেকটি জাস্ট অসাধারণ। আশা করছি আমার এই প্রত্যেকটি রেসিপি আজকে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপি দেখে আসি। আজকের পর্বে তৈরি করছি কাঁচা আমের কাশ্মীরি আচার। আমার খুবই পছন্দের একটি আচার এবং তৈরি করা যে এতটাই সহজ, সামান্য একটু টেকনিক ফলো করলে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর যারা আজ পর্যন্ত এই আচারটি একবারও তৈরি করে খেয়ে দেখেননি, আমি রিকোয়েস্ট করব একবার হলেও তৈরি করবেন, কারণ এই আচারের টেস্ট কিন্তু আপনারা অন্য কোনো আচারের মধ্যে পাবেন না। আচারটি এতটাই মজাদার হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। আচার তৈরি করার জন্য এখানে হাফ কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলি একটু ছোট সাইজের, এজন্য 4টি আম হাফ কেজি হয়েছে। প্রথমে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি একটি পিলারের সাহায্যে। খোসা ছাড়ানোর পরে এবার আমগুলিকে কেটে নেওয়ার পালা। আমি আমগুলি কিভাবে কেটে নিব একটু লক্ষ্য করবেন। অথেন্টিক কাশ্মীরি আচারের আমের স্লাইসগুলি কিন্তু একটু মোটা করে কেটে নেওয়া হয়, তবে আমি একটু পাতলা করে কেটে নিব, কারণ আমার কাছে এটাই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এতে করে কি হবে, আচারের মধ্যে খুব সহজে মিষ্টিটা প্রবেশ করবে, ফলে আচারটা খেতে আর টক লাগবে না। কাশ্মীরি আচার মূলত মিষ্টি হয়ে থাকে, টক হলে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। সবগুলি আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমের এই স্লাইসগুলোকে 2-3 বার পানি বদলিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে আমগুলো থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো পানি রাখা যাবে না। এবারে যে মেজারমেন্টটা বলছি সেটা দয়া করে মাথায় খুব ভালো করে ঢুকিয়ে নেবেন। আমি যে পরিমাণে আম নিয়েছিলাম, অর্থাৎ 1.5 কেজি, ঠিক সমপরিমাণে 1.5 কেজি দিয়ে দিচ্ছি চিনি। কাশ্মীরি আচারের জন্য যে পরিমাণে আম নিব ঠিক সে পরিমাণেই কিন্তু চিনি ব্যবহার করতে হবে। চিনিটা দিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য।
এই সময়টার মাঝে 2 থেকে 3 বার একটু আমটা উল্টে পাল্টে নেড়েচেড়ে দিতে হবে, তাহলে চিনিটা খুব সহজেই গলে যাবে। আমগুলি রেস্টে থাক, ততক্ষণে আমি শুকনো মরিচটা কেটে নিচ্ছি। কাশ্মীরি আচারে কিন্তু শুকনো মরিচ মাস্ট, এতে করে আচারের টেস্ট যেমন বেড়ে যায় তেমনি আচারের আকর্ষণটাও কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এজন্য গোল স্লাইস করে একটু চিকন করে শুকনো মরিচগুলোকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে কেটে নিচ্ছি। এই কাজটি বটি দিয়েও করতে পারেন, তবে কেচি দিয়ে করলে কিন্তু অনেক সুবিধা হয়। এর ভেতরের বিচিগুলো কিন্তু দেয়া যাবে না, তাহলে আচারটা অতিরিক্ত ঝাল হয়ে যাবে। বিচিগুলোকে আলাদা করে শুধু উপরের লাল খোসার অংশটাকেই আচারের মধ্যে ব্যবহার করতে হবে। শুকনো মরিচটাও কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এবার ফিরে আসছি একদম 4 ঘন্টা পর। ফিরে আসলাম পুরোপুরি 4 ঘন্টা পর। এর মাঝে একটু আমি 2-3 বার আমগুলিকে উল্টে পাল্টে দিয়েছিলাম। আর এখন দেখুন আম থেকে কতটা পরিমাণে পানি বের হয়েছে। চিনিগুলো গলে গিয়েছে, সেই সঙ্গে আমের যে অতিরিক্ত পানি ছিল সেগুলোও বের হয়েছে। এই পানির মধ্যেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে, এর মধ্যে আর এক ফোঁটা পানিও ইউজ করা যাবে না। আমগুলি শিরাসহ একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কুচি করে কেটে নেওয়া আদা, সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মরিচ থেকে প্রায় 1 টেবিল চামচ। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি আমগুলি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এর ফাঁকে ফাঁকে একটু নেড়েচেড়ে দিতে হবে, কেননা চিনির শিরা প্যানের তলাতে লেগে গিয়ে কিন্তু ক্যারামেলাইজড হয়ে যেতে পারে। প্রায় 4 থেকে 5 মিনিট টোটালে জাল করেছি। তার মধ্যে দেখুন আমের কালারগুলি কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, আগের তুলনায় অনেকটা স্বচ্ছ হয়ে গিয়েছে। এভাবে আরও কিছুক্ষণ জাল করেছি, আমগুলি এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমের পুরো কালারটা কিন্তু পুরোপুরি স্বচ্ছ হয়ে গিয়েছে এবং দেখতে অনেক বেশি ভালো লাগছে। আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার, অর্থাৎ সাদা সিরকা। সেই সাথে আচারের কালারটি আরও একটু আকর্ষণীয় এবং সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি খুবই সামান্য 2 থেকে 3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটি টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারবেন, তাছাড়া স্কিপও করতে পারবেন। তবে আমার কাছে এর কালারটা অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি দিয়ে থাকি।
কালারটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, যেন সবগুলি আমের গায়ে কালারটা খুব ভালো করে লেগে যায়। প্রায় 2 মিনিট আরও জাল করে নিয়েছি। এর মধ্যে আচারটি কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। শিরাটাও আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। তবে শিরা কিন্তু একদম টেনে ফেলানো যাবে না, কারণ কাশ্মীরি আচার শিরাতেই ডুবানো থাকে। আচারটা চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি প্রায় 3 থেকে 4 ঘন্টা পর। প্রায় 4 ঘন্টা পর দেখুন আচারটি শিরার মধ্যে ডুবিয়ে থেকে এর কালারটা আরও বেশি সুন্দর হয়েছে এবং অনেক বেশি জুসি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর শিরাটাও দেখুন একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে রয়েছে। আচারের সঙ্গে এই শিরাটা খেতেও কিন্তু ভীষণ মজাদার। আর দেখুন একটি আমের টুকরোও কিন্তু গলে যায়নি, আমগুলো যেমন শেপে কেটেছিলাম ঠিক সেরকমই কিন্তু আস্ত রয়েছে। এই সামান্য কিছু টেকনিক ফলো করলে কিন্তু আপনারাও একদম পারফেক্টলি কাশ্মীরি আচার তৈরি করতে পারবেন। এই আচার তৈরি করা কিন্তু আহামরি এমন কিছুই না, খুবই সহজ লাগে আমার কাছে। আশা করছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই আচারের টেস্ট আপনারা জীবনেও ভুলতে পারবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি নেক্সট রেসিপিতে। এখনই সময় কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে সারা বছর সংরক্ষণ করার। এইভাবে যদি আপনারা আমসত্ত্বটা তৈরি করেন তাহলে এর খাওয়ার আকর্ষণটা যেমন বেড়ে যায়, তেমনি এটা খেতে কী যে মজার আপনারা না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলি গাছ থেকে পেড়ে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। চুলায় একটি পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানির মধ্যে সরাসরি আমগুলিকে আমি খোসাসহই দিয়ে দিচ্ছি, তবে ছিলেও দেয়া যেতে পারে, অতিরিক্ত ঝামেলা করার কোনো প্রয়োজন নেই, এজন্য খোসাসহই দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমগুলিকে আমি সেদ্ধ করে নিব পুরোপুরিভাবে। আমগুলি সেদ্ধ হতে সময় লেগেছে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। সেদ্ধ হওয়ার পরে দেখুন আমগুলো একদম ফেটে ফেটে গিয়েছে। আমগুলি কিছুটা ঠান্ডা হওয়ার পরে এবারের খোসাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। আগেই বলেছি অতিরিক্ত ঝামেলা করার কোনো প্রয়োজন নেই, সেদ্ধ হওয়ার পরে কিন্তু খুব সহজেই আমের খোসাগুলিকে উঠিয়ে নেওয়া যায়।
এজন্য আমি আমগুলি ছিলে নেইনি, খোসাসহ সেদ্ধ করেছি। একটু গরম থাকা অবস্থাতে এই কাজটি করতে হবে। একেবারে ঠান্ডা করে ফেললে কিন্তু আমের পিউরিটা অনেক বেশি শক্ত হয়ে যায়, তখন এই পিউরিটা বের করতে একটু অসুবিধা হয়। এবার একটি ছাঁকনির সাহায্যে এইভাবে চেলে চেলে আমের সফট পিউরিটা বের করে নিচ্ছি। সবগুলি আম চালনিতে এইভাবে চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম সফট পিউরিটা বের হয়েছে। আমসত্ত্ব তৈরি করার জন্য এমন সফট পিউরিরই কিন্তু প্রয়োজন, তাহলে আমসত্ত্বগুলো অনেক বেশি সফট এবং গ্লেসি হয়। বের করে নেওয়া আমের পিউরিটা এবারে সরাসরি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট বুঝে এবং আম কতটা টক অথবা মিষ্টি সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। প্রথম অবস্থায় যদি মিষ্টিটা কম হয়ে থাকে তাহলে পরবর্তীতে আবারও অ্যাড করে দিবেন। এবং চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পরে দেখতে পাবেন পিউরিটা আগের তুলনায় কিন্তু অনেকটা পাতলা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রেগুলার লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আমসত্ত্বটা ঝাল করার জন্য আমি চিলি ফ্লেক্স দিয়েছি, তবে আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে গুঁড়ামরিচও দিতে পারবেন। আমি যেহেতু গ্রিন কালারের আমসত্ত্ব তৈরি করব এজন্য চিলি ফ্লেক্স দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1/4 tea spoon green fruit colour. Fruit কালারটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এভাবে কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে যাব মিশ্রণটা যতক্ষণ না পর্যন্ত আরও বেশি ঘন হয়ে আসছে। এই পিউরিটা জাল করে যত বেশি ঘন করে ফেলানো যাবে আমসত্ত্বটা শুকানো কিন্তু ততটাই তাড়াতাড়ি হবে। দেখতেই পাচ্ছেন পিউরিটা আগের তুলনায় অনেক বেশি ঘন হয়ে এসেছে, তবে এর থেকে বেশি ঘন করে ফেলানো যাবে না, তাহলে আমসত্ত্বটা কিন্তু খুব বেশি একটা সফট অথবা গ্লেসি হবে না। আমসত্ত্ব শুকানোর জন্য এখানে একটি ট্রের মধ্যে প্রথমে আমি সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এবারে পিউরিটা সরাসরি এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সঙ্গে সঙ্গে এইভাবে পুরো প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। উপরের সাইডটা খুব ভালো করে সফট করে ছড়িয়ে দিতে হবে, তাহলে আমসত্ত্বটা দেখতেও কিন্তু ততটাই সফট হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি এবং একটু ট্যাপ করে দিচ্ছি, যদি এর ভেতরে কোনো বাবলস থেকে থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। এবারে আমসত্ত্বর এই ট্রেটি আমি রোদে শুকিয়ে নিয়েছি প্রায় 3 দিন। এক সাইডে যখন শুকানো হয়ে গিয়েছিল তখন অপর পাশে উল্টে দিয়েও অপর সাইডটাও খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেল ব্রাশ করার কারণে আমসত্ত্বটা কতটা সহজে উঠে এসেছে।
এবারে আমসত্ত্বটা আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। এই তো দেখুন আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে আমসত্ত্ব তৈরি করে দেখতে পারেন, আপনার ফ্যামিলির সবাই কিন্তু আপনার এই আমসত্ত্বর ভক্ত হয়ে যাবে। আমি এই আমসত্ত্বটা তৈরি করে খুবই স্যাটিসফাইড হয়েছি, আশা করছি আপনারাও হবেন। সো বাসায় অবশ্যই ট্রাই করবেন। চলে যাচ্ছি আমি নেক্সট রেসিপিতে। এই আচার বা চাটনিটি খেতে এত বেশি মজাদার হয় যে আপনি যদি একবার খাওয়া শুরু করেন তাহলে শুধু খেতেই থাকবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। আচার তৈরি করার জন্য এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলি আগে থেকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে আমগুলির খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো বটি দিয়েও কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। সবগুলির খোসা যখন ছাড়ানো হয়ে গিয়েছে তখন একটি গ্রেটারের ছোট ছিদ্র অংশ দিয়ে আমগুলিকে গ্রেট করে নিয়েছি। তবে আপনারা চাইলে ছোট ছোট কিউব করেও কিন্তু কেটে নিতে পারবেন। আমগুলি সবগুলি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে একটা সুবিধা হয় কি, আমগুলি তাড়াতাড়ি গলে যায়, ফলে আচারটি খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। এবারে চলে যাচ্ছি চুলাতে। প্রথমে আচারের জন্য একটি মশলা তৈরি করে নিব। প্রথমে একটি প্যানের মধ্যে নিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া এবং জিরা, 1 টেবিল চামচ নিচ্ছি মৌরি, 1 টেবিল চামচ নিচ্ছি মেথি এবং হাফ টেবিল চামচ নিচ্ছি কালো জিরা। সেই সাথে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি শুকনো মরিচ। এবার এই মশলাগুলিকে নেড়ে চেড়ে খুব হালকা করে ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। ভেজে নিয়ে কিন্তু পুড়ে ফেলানো যাবে না, তাহলে মশলাটা দিয়ে আচারটা খেতে খুব একটা ভালো লাগবে না। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি মশলাগুলোকে ব্লেন্ডারে হালকা করে ব্লেন্ড করে নিব। চলে যাচ্ছি আচার তৈরি করার জন্য। একটি প্যানের মধ্যে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে আচার তৈরি করার জন্য, তাহলে আচারের টেস্ট অনেক ভালো পাবেন। সাথে 3টি শুকনো মরিচ দিয়েছি। তেলের সঙ্গে শুকনো মরিচটা ভালো করে ভেজে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। এবার এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলি 2-3 মিনিট তেলের মধ্যেই ভেজে নিব। এতে করে আমগুলি অনেক সফট হয়ে আসবে, ফলে খুব তাড়াতাড়ি আমগুলি গলে গিয়ে আচারে পরিণত হবে। ভেজে নেওয়ার পরে দেখুন আমের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, সেই সাথে আমগুলি কিন্তু আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া।
ঝাল এবং মিষ্টি আপনারা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দিবেন। হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আরও জাল করব প্রায় 4 থেকে 5 মিনিট। আর হ্যাঁ, আরেকটি কথা, সেটা হচ্ছে আচারটা কিন্তু কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে যেতে হবে। আচার তৈরি করার সময় অন্যমনস্ক বা এদিক ওদিক চলে যাওয়া যাবে না, তাহলে আচারটা কিন্তু তলায় লেগে গিয়ে পুড়ে যাবে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আচারটি যখন আরও বেশি সফট হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিলাম হাফ কাপ চিনি, হাফ চামচ দিয়েছি লবণ এবং আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ হোয়াইট ভিনেগার অর্থাৎ সাদা সিরকা। এবারে সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য করেছেন হয়তো আচারের মধ্যে আমি কোনো পানি ইউজ করিনি। এ আচারে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। আমি যে ভিনেগারটা দিয়েছি এবং চিনিটা দিয়েছি এতেই কিন্তু অনেক পানি বের হয়েছে। এটার মধ্যে আচারটা বা আমগুলি সিদ্ধ হয়ে যাবে। সো পানি ইউজ করার কোনো প্রয়োজন নেই। প্রায় 8 থেকে 10 মিনিট কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে আচারটি জাল করে নিয়েছি। এখন দেখুন আচারের মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আচারটি হতে কিন্তু আর বেশি দেরি নেই। চুলা থেকে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলা থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণে মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে কিন্তু আচারটা আর বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা আচারের মধ্যে খুব একটা ভালো পাওয়া যাবে না। প্রায় 2 থেকে 3 মিনিট একটু আচারটা জাল করে নিয়েছি। তার মধ্যে দেখুন কালারটা আরও কত বেশি সুন্দর এসেছে, সেই সঙ্গে আচারটি অনেক বেশি আঠালো হয়ে গিয়েছে। এবার আচারটি আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা যদি এমন আঠালো বা শক্ত আচার খেতে না পছন্দ করেন, যদি নরম খেতে চান তাহলে আরও কিছুক্ষণ আগে চুলা থেকে নামিয়ে ফেলবেন। ঠান্ডা হওয়ার পরে দেখুন আচারটা দেখতেও যতটা সুন্দর হয়েছে। আমার বাসায় তৈরি করলে তো এটি একদিনও থাকে না। আপনি যদি একবার খাওয়া শুরু করেন, ট্রাস্ট মি, আপনি শুধু খেতেই থাকবেন। আশা করছি আমার আজকের এই সহজ আচারের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। আজকের পর্বে তৈরি করছি ম্যাঙ্গো ড্রাই ক্যান্ডি। ক্যান্ডি তো বাচ্চাদের খুবই পছন্দের। কাঁচা আমের এই ক্যান্ডি ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। কাঁচা আম শেষ হওয়ার আগে আগে এইভাবে ক্যান্ডি তৈরি করে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। কাঁচা আমের ক্যান্ডি তৈরি করার জন্য 1 কেজি ফ্রেশ কাঁচা আম নিয়েছি। এবারে প্রথমে আমের খোসাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি।
খোসা ছাড়ানোর পরে এবারে আমগুলোকে কেটে নিচ্ছি। আমের ভেতরে যে শক্ত আটি বা বিচিটা রয়েছে সেটা নেওয়া যাবে না, সাইড থেকে এভাবে কেটে আলাদা করে নিয়ে তারপরে ক্যান্ডির শেপগুলি কেটে নিচ্ছি। আপনারা অবশ্য আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু ক্যান্ডিগুলি তৈরি করতে পারেন, চাইলে কিউব করেও কেটে নিতে পারেন, তবে আমি এইভাবে লম্বা করেই কেটে নিচ্ছি। সবগুলি আম কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই মাপেই কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটি প্যানে 1 লিটার নর্মাল পানি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আমের পরিমাণ কম এবং বেশি হলে লবণের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে দিবেন, অর্থাৎ আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবারে যখন পানির মধ্যে বলক চলে এসেছে, আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলি সিদ্ধ করে নিব প্রায় 80%-এর মতো। পুরোপুরি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আমগুলি গলে যাবে। কিছুক্ষণ জাল করার পরেই দেখতে পাবেন আমের কালার চেঞ্জ হতে শুরু করেছে। যেহেতু গরম পানির মধ্যে দিয়েছি, সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। যেহেতু কাঁচা আমের ক্যান্ডি, লুকটা কাঁচা আমের মতো নিয়ে আসার জন্য এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য 2 থেকে 3 ফোঁটা গ্রিন ফ্রুট কালার। এটা টোটালি অপশনাল, আপনাদের কাছে ভালো লাগলে দিবেন, না হলে স্কিপ করবেন। কালারটা একটু কম লেগেছে আমার কাছে, এজন্য আরও সামান্য 2-3 ফোঁটা কালার অ্যাড করে দিলাম। এবারে কালারটা আমের সঙ্গে খুব ভালো করে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, সেই সঙ্গে আমগুলিও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, খুব সহজেই কিন্তু চামচটা আমের মধ্যে ঢুকে গিয়েছে। আর বেশি সিদ্ধ করা যাবে না এবং অপেক্ষা করা যাবে না। সঙ্গে সঙ্গে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। গরম পানির মধ্যে রেখে দিলে কিন্তু আমগুলি গলে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব ট্রান্সফার করে নিতে হবে। একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, আমগুলি ভেঙে যেতে পারে। আমগুলি যেহেতু গরম রয়েছে, চিনিটা খুব তাড়াতাড়ি গলে গিয়ে শিরাতে পরিণত হবে। তার জন্য জাস্ট একটু সময় দিতে হবে কিছুক্ষণ। ঢেকে দিয়ে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। এর মধ্যে দেখুন চিনিটা পুরোপুরিভাবে গলে গিয়েছে, আর দেখুন কতটা পরিমাণে শিরা বের হয়েছে। এবারে কিন্তু আর আমগুলি গলে যাবে না, আপনি যতই নাড়াচাড়া করুন। আমগুলি শিরা থেকে উঠিয়ে শিরা ঝরিয়ে একটি ট্রের মধ্যে এইভাবে বিছিয়ে দিচ্ছি।
এবারে ক্যান্ডিগুলোকে রোদে শুকিয়ে নিব। আমি ট্রেটাকে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি, ফিরে আসছি প্রায় 2 দিন পর। এই ক্যান্ডিগুলোকে শুকিয়ে নিতে আমার প্রায় 2 দিনই সময় লেগেছে, এর একটুও কম লাগেনি। রোদের তাপমাত্রার উপর ডিপেন্ড করে সময়টা আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত পারফেক্টলি ক্যান্ডিগুলো শুকিয়ে গেছে, একটির গায়ের সঙ্গে কিন্তু আরেকটি লেগে নেই। এবারে কিছু পাউডার সুগার দিয়ে ক্যান্ডিগুলোকে স্প্রেড করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। আপনারা কিন্তু এমনি থেকেও রেখে দিতে পারবেন এবং সংরক্ষণ করতে পারবেন 1 বছর। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে আবারও এমন সহজ এবং মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।